বিপ্লব আসে না ঢাকের বাদ্যে, না আসে শুধু মিষ্টি তোলা স্লোগানে। বিপ্লব আসে নীরব চরণে, প্রচণ্ড ইচ্ছার আগুন জ্বালায় প্রাণে। ছোট্ট একটি বালক শূন্য হাতে স্বপ্ন বুকে বয়ে চলে মাটির পথে। তার পায়ের তলায় পড়ে থাকে হাজারো পরাজয়ের ধুলা। কিন্তু চোখে তার দীপ্তি, আমি হব, আমি পারি, এই বুলি তোলা। বিশ্ববিদ্যালয়ের পাঠশালায় অন্ধকারেও জ্বলে আলো এক এক প্রাণে। নিস্তব্ধতা যেখানে ঘুম পাড়ায় আশা, সেখানেও জেগে ওঠে প্রতিজ্ঞা বুকে বাঁধা। আলবার্ট একদিন ছিল ব্যর্থের তালিকায়। কালাম বই বিক্রি করতেন রেল স্টেশনে। তারা আজ ইতিহাসের শ্রেষ্ঠ উচ্চতায়, কারণ তারা হার মানেনি, লড়েছে নীরব স্বপ্নের ভেতরে। কাজী নজরুল বলে গেছেন, মানুষ বড়, মানুষ মহীয়ান। সেই মানুষে পারে হিমালয়ে নত করতে, যদি সে চিনে নিজের আত্মার সম্মান। আজকের বিপ্লব শব্দে নয়, তরুণ হৃদয়ে প্রযুক্তির প্রজ্ঞায়। ভবিষ্যতের হাত ধরে মানবতা যেখানে জয় পায়। বিজ্ঞান যদি পারে রুগ্ন দেহে জীবনের আলো জ্বালাতে, তবে মানুষের ইচ্ছা শক্তি পারে সমস্ত অন্যায় বিভেদ ধূলিসাৎ করতে। বিপ্লব মানে মনুষ্যত্বের পুনর্জাগরণ। বিপ্লব মানে আত্মার মুক্তি। বিপ্লব মানে আলোর দিকে ছুটে চলা, নতুন দিনের মানবিক সভ্যতার প্রতিশ্রুতি। এই তুমি, এই আমি, চলো জেগে উঠি নীরবে। বিপ্লব হোক হৃদয়ে, বিপ্লব হোক জ্ঞানে, কর্মে, প্রেরণায়।